শর্ট পিস।
এটা কিন্তু একজোড়া শর্ট ফেস কবুতর, তবে এই কালারের মধ্যে কিন্তু আমি shafiq ভাই আমি ফার্স্টে দেখলাম।
জি, আমিও ভাই।
এটা কি নর?
জি
এটা নর, ওই হাড়িটা হচ্ছে মাদি।
জি, ডিম পারবে ভাই, ডিম জি,
ডিম পারবো না তো ডিস্টার্ব করা তো ঠিক হইব না, তারপর একটু করি। ফেদা 800 টাকা, আরে সর্বনাশ, 700 টাকা,
মাত্র 800, 700 টাকা, 350 টাকা পিস ড্যানিশ কবুতর।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আচ্ছা 300 টাকা পিস বানায় দাও, 600 টাকা জোড়াটা।
না না, 700।
হ্যাঁ, রেসার কবুতরের বিট, ওই যে মাদিটা যে রানে আছে ওটা হচ্ছে কাশ্মীরি রেসারের মাদি, আর যেটা যে নর এটা হচ্ছে তোমার আইসবারের মধ্যে রেসার।
জি, কাশ্মীরি রেয়ার বিটের। হ্যাঁ, আইসবার রেসার,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কালারগুলো। আর এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা ফুললি রানিং জোড়া, আর বামেরটা নর।
ফুললি রানিং, ডানেরটাই মাদি, নর।
তো আমি ভাবছিলাম যে বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে। স্যার গ্রিজেল বিউটি কবুতরের বেবি বন্ধুরা, আরেকটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা কবুতরের বেবি। আর মূলত এই জোড়াটা হচ্ছে পুস্টার বাঞ্জা।
পোস্টার মাদি।
আর ফিলব্যাকটা কি? ফিলব্যাকটা মাদি। আচ্ছা, তো বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল কবুতর ছিল, আমরা দেখাই দিতে আসছি, যার যেটা লাগে নিতে পারবেন। ড্যানিশ কবুতর অ্যালমন্ড কালার, যারা এই পেয়ারটা নিতে চান জমা দুটো ডিম সহকারে নিতে পারেন মাত্র 3000 টাকা। তারপর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি shafiq ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। নোমান ভালো আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বুঝলাম না, ওই যে ওদিকে মুস্তি করতে আছে, এদিকে বিডিং করতে আছে, আবার বাচ্চা রেখে বিডিং করতে আছে, আবার ডিম নিয়ে বসা আছে, আবার এদিকে এই যে বেবি রয়েছে ওগুলা।
জি ভাই, জি জি। আজকে ভাই কবুতর আছে খুবই সীমিত, কিন্তু যা আছে সব কোয়ালিটিফুল কবুতর, এবং রেটটাও স্বাভাবিক সময় থেকে একটু বেশি হবে আজকে।
আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে বিডিংগুলো গুলো শব্দ পাইছি কিন্তু আমরা ক্যাপচার করি নাই, যাই হোক।
কারণ কোয়ালিটিফুল কবুতর কিনতে গেলে টাকা একটু বেশি লাগে,
হ্যাঁ, এটা স্বাভাবিক স্বাভাবিক,
আর আমি একটু এখন ডেলিভারি দিতে একটু লেট হয়ে যায়। আমি প্রতিদিন একটা প্রতিদিন দিতে পারতেছি না, আমার স্কুল খোলা, আবার রোজা রাখতেছি, একটু কষ্ট হয়ে যায়। আজকে অর্ডার দিলে কালকে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবে, একদম নিশ্চিত।
তবে ডেলিভারি সুনিশ্চিত ইনশাল্লাহ।
24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, কত পেয়ার কবুতর থাকতেছে?
25 জোড়া প্লাস আছে।
25 জোড়া প্লাস আছে বন্ধুরা। কিন্তু এই যে গত ভিডিওতে অনেক কবুতর সেল হওয়ার পরে কালেকশনগুলো করতে পারে নাই, স্কুল খুলছে এই কারণে।
জি না,
তো যাই হোক, যার যে পেয়ার আছে ভালো লাগে সুনিশ্চিতভাবে নিতে পারবেন। ঠিকানা, ফোন নাম্বারটা?
ঠিকানা হচ্ছে মিরপুর 1 গোদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা আমার খামারে আয়সা নেবেন তাদের জন্য একটু সময় সমান আছে।
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে, ক্রিম বার কালারের মধ্যে বিউটি। নুমান, পেয়ারটা কিন্তু পার্সোনাল হিসাবে আমারই খুব ভালো লাগছে বন্ধুরা, তাই না?
জি জি ভাই, একদম সেম টু সেম কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চাতে একটা পেয়ার। এটা কি নর?
জি
এটা নর, ওই হাড়িটা হচ্ছে মাদি।
জি, ডিম পারবে ভাই, ডিম পারবে।
ডিম পারবো না তো ডিস্টার্ব করা তো ঠিক হইব না, তারপর একটু করি।
জি
ফেদার টেদার কোথাও কিছু আছে কিনা দেখাই দেই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ, এটা নর।
জি,
আর এই যে হচ্ছে মাদি, মাদির দরবারই দেন এটা যাই হোক, এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
মাত্র ৮,০০০ টাকায় একদম, কোনো দামাদামি করবেন না।
মাত্র ৮,০০০ টাকা। এই 200-100 টাকা কম দাম জানা
আচ্ছা, ফোন দিব, সম্মান করে দিব।
সম্মান করা যাবে না বন্ধুরা। ভালো কবুতরের ভালো দাম আলহামদুলিল্লাহ, জগৎ বইরাই। তো যারা পেয়ারটা নিতে চান একান্ত ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ, এই পেয়ার আজকে নিতে পারবেন নর্মালি সেম টু সেম মাত্র ৮,০০০ টাকা।
জি,
চাওয়া দাম থাকবে, তবে কিছুটা সম্মান করা হবে ইনশাল্লাহ।
অল্প কিছু।
পাচ্ছেন বন্ধুরা আরেকটা কিন্তু খুবই চমৎকার চেতা পেয়ার রয়েছে, এটা হচ্ছে ক্রিমবার বিউটির মধ্যে দ্বিতীয় নম্বর পেয়ার।
জি, এটা না।
এটা কি নর? এই যে মারতে আসে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে নর। দেন হাত কোন দিক দিয়ে দিব আমি, মাদিটা ধরবো আমি তো বুঝি না। যাই হোক নটটাই ধরে দেখে দিই, দেখতে পাচ্ছেন নটটা মার্শাল্লাহ, নরের সাইজ কিন্তু বিশাল।
জি ভাই,
হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি না?
মাদি।
আর সে বন্ধুরা দেখাই দিই আমি, এই যে মাদির চোখটা দেখতে পাচ্ছেন, নরের চোখটা দেখতে পাচ্ছেন, সেম টু কিন্তু সেম। হ্যাঁ মার্শাল্লাহ, জোড়াটা ফুললি রানিং।
Fully running.
কেমন কি দাম পড়বে আজকে?
মাত্র ৬,০০০ টাকা, ৫,৫০০ টাকা, একদম ৫,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা, তার মানে ৫,৫০০ টাকা, এটা একদম ৫,০০০ টাকা।
কেউ দামাদামি করবেন না।
দামাদামি করে কেউ লজ্জা দিবেন না নাকি? যাই হোক বন্ধুরা, হ্যাঁ বেশি লাগবেই।
কোয়ালিটি ফুল কবুতর কিনতে গেলে দাম একটু বেশি দিয়ে কিনতে হবে।
তো এই যে পিয়ারটা, নটটা কিন্তু হেভি, মাদিটাও দেখতে পাচ্ছেন ফুললি রানিং পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র একদম এক রেট ৫,০০০ টাকা না, মাত্র ৫,০০০ টাকা এই পিয়ারটা। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে ৩ নাম্বার পিয়ার। কি কালার মূলত?
Red grizzle colour.
Red grizzle colour. তো বন্ধুরা আমি কালারটা নাম জানি, কিন্তু আমার কাছে একটু ডাউট মনে হলো দেখে আমি প্রকাশ করলাম না।
হ্যাঁ, এই যে নটা ডাকতেছে আর ওই যে মাদি।
তো গ্রিজেল কালার, এটা হচ্ছে রেড গ্রিজেল। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাড়িটা কি?
আরেকটা হচ্ছে নর,
হাড়িতে তো দুইটাই, ডানটা হচ্ছে নর, বামেরটা মাদি।
নর বামেরটা
আচ্ছা, পেয়ারটা কি রানিং?
রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছি রেড গ্রিজেল। সারা জীবন তো আপনার আফসান গ্রিজেল, টাইগার গ্রিজেল দেখলেন, আজকে দেখে যান রেড গ্রিজেল। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুললি রানিং। জোড়া কত পড়বে?
ফুলি রানিং। মাত্র ৪,৫০০ টাকা, ৫০০ টাকা, আর কোনো কম নাই ভাই।
মাত্র ৪,৫০০ টাকা। কম টম আছে না আজকে? কোনো কমা নাই।
না, যাক আজকে ৪,০০০ টাকা একদম ৪,০০০ টাকা।
হ্যাঁ, ৪,০০০ টাকা একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা মাত্র ৪,০০০ টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র ৪,০০০ টাকা। কিন্তু সবাই এই কবুতর জোড়াটা চিনেন কিনা? হ্যাঁ, অনেকেই কিন্তু আবার চিনেন, অনেকে আবার মনে করবেন যে এটা আবার কোন কবুতর। তো বন্ধুরা এটা ঠিকই ভাবছেন, এটা কিন্তু একজোড়া শর্ট ফেস কবুতর।
শর্ট পিস। জি,
তবে এই কালারের মধ্যে কিন্তু আমি shafiq ভাই আমি ফার্স্টে দেখলাম, তুই ফার্স্টে দেখছো।
আমিও ভাই সর্বফার্স্ট। জি,
যাই হোক বন্ধুরা, সারা জীবন দেখলাম সলিড কালারের মধ্যে শর্ট ফেস, যেমন ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, রেড টাইগারের মধ্যে হয়, তারপরে আপনার অ্যান্ডোলো ইয়ের মধ্যে হয়।
টাইগারও হয়,
যাই হোক, এটা হচ্ছে চন্দন কালারের মধ্যে শর্ট ফেস, চোখগুলো দেখাই দেয়, এই যেমনটা দেখতে পাচ্ছেন লাল, মার্শাল্লাহ, এটা হচ্ছে নর, আর পাশাপাশি বামেটা হচ্ছে মাদি।
এটা চন্দন কালার, টকটকা লাল গিয়ারের ভিতরে। জি, মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র ৪৫০০ টাকা।
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না? আচ্ছা, এই জোড়া কত পড়বে? মাত্র ৪,৫০০ টাকা।
যান আজকে ৪,০০০ টাকা একদম, delivery charge free, Free সারা বাংলাদেশ।
আজকে ৪,০০০ টাকা একদম, delivery charge free. কি কয়? যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র ৪,০০০ টাকার মধ্যে। তবে আরেকটা গিফট আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে না।
না,
সারা বাংলার যে কোনো জেলা থেকে নেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে না। এই চমৎকার শর্ট পিস জোড়াটা ফুললি রানিং নিতে পারবেন আজকে মাত্র ৪,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ২৫ বার ডিম বাচ্চা করানো একটা পেয়ার বন্ধুরা দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে নুমান?
হ্যাঁ ভাই, ২৫ ভাই
কয়বার ডিম বাচ্চা করছে? একবারে বাচ্চা বন্ধুরা, একদম চিচি না, একদম জিরো, জিরো থেকে কম বন্ধুরা।
একদম জিরো।
হ্যাঁ, মাত্র খাওয়া শিখছে, তবে সাইজে আকার ইঙ্গিতে কিন্তু বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তো এটা কি এক করে বেবি?
এক ঘরের বেবি, ড্যানিশ কবুতর।
এটা কি ড্যানিশ কবুতর মনে হয় না? ড্যানিশ কবুতর বেবি।
এখনই গিয়ার দেখছেন মাশাআল্লাহ।
আচ্ছা যাই হোক, এটা কি কালারের মধ্যে আসবে?
এটা রেড টাইগার আসবে, অ্যালমন্ডও বলতে পারেন না।
রেড টাইগার আসবে। আচ্ছা, মোটামুটি এক ফেদার কিন্তু হয় নাই, তো মাত্র খাওয়া শিখছে।
এটা ভাই এই যে আমার খামারের ট্যাগ দেওয়া আছে পায়ে।
আচ্ছা, মাত্র খাওয়া শিখছে, এই পেয়ারটা কেউ নিয়ে কি পালতে পারবে?
অবশ্যই জি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর নর্মাদি যদি বন্ধুরা বলতে চান তাহলে কিন্তু আমি বলতে পারি যেটা সেটা বামেরটা যেটা এটা মাদি হতে পারে আর ডানাটা নর হতে পারে।
এই যে ভাই আমি এই যে, হ্যাঁ এটা হচ্ছে জি
যাই হোক বন্ধুরা, একদম বেবি কবুতর যারা নেবেন আলহামদুলিল্লাহ।
জি,
ভাই জোড়া কত পড়বে?
মাত্র 800, 700 টাকা, 350 টাকা পিস ড্যানিশ কবুতর।
800 টাকা। আরে সর্বনাশ, 700 টাকা, তাই নাকি?
হ্যাঁ
তাহলে আজকে 300 টাকা পিস বানায় দাও, 600 টাকা জোড়াটা।
না না, 700, 700।
হ্যাঁ 700 টাকা।
জি
যাই হোক বন্ধুরা, এই ড্যানিশ জোড়াটা আজকে নিতে পারো 700 টাকা। ইয়েস, মাত্র 700 টাকা। আমরা হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া কবুতর দেখতেছি। তো অনেকেই কিন্তু বন্ধুরা জুটি দেখে কিন্তু ভাববেন যে বোম্বাই।
না, এটা লোটন
সরি বন্ধুরা, বোম্বাই না, this is Indian Luton. এটা কি রানিং হয়েছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে? যাই হোক বন্ধু, একটু দেখাই দেই, দুইটা চোখই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
সেম টু সেম।
এটা কি লুটে?
হ্যাঁ লোটে লোটায় দেখা দিব যে নিবে।
লুটে না, লুটেও দেখাই দিবে যে নিবে। আচ্ছা যাই হোক, তো এটা নরকোনা মাদি কোনা সেম টু সেম দেখতেছি আমি।
একদম সামনেরটা নর, পিছনেরটা মাদি।
ডানে বামে বলতে হবে।
হ্যাঁ বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা নর।
বামেরটা কি মাদি আর ডানেরটা হচ্ছে নর। আচ্ছা জোড়া কত পড়তেছে?
মাত্র 2000 টাকা।
অনলি 2000, 2000 টাকা।
হ্যাঁ জি জি, দামাদামি চলবে।
দামাদাম চলবে? হ্যাঁ দামাদাম করে একদম 1800, একদম 1500 করে দেবো আজকে।
যান একদম 1800 টাকা, কেউ দামাদামি করবে না। জি একদম 1800। না ভাই একদম 1800।
হ্যাঁ করা যায় না।
না গ্রে বারলেস লাহোরি ভাই,
গ্রে বারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর, টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া মাশাল্লাহ।
টপ কোয়ালিটির এক জোড়া
তো আমরা কিন্তু মাঝে মাঝে কিন্তু ভিডিওর মধ্যে গ্রে বারলেস কালারের মধ্যে লাহোরি থাকে।
বিক্রি করছি ভাই।
তোমার কত পেয়ারের মতো
এগুলো ভাই 4-5 পেয়ার বিক্রি করছি।
সেল হয়েছে না? আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে তারপরের পেয়ারটা, এটা সম্পূর্ণ গ্রে বারলেস কালারের মধ্যে।
জি জি, হ্যাঁ গ্রে বারলেস রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা কি রানিং হয়েছে পেয়ারটা? ডিম বাচ্চা করছে? আমি একটু নামে দেবো বন্ধুরা, যদি প্রপারলি বুঝতে চান।
এই যে হাড়িটা মাদি আর এই যে আপনি যেটা ধরতেছেন এটা হচ্ছে নর।
আমি যা দরকার এটা হচ্ছে নর না বন্ধুরা, চোখটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো, আর এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা ফুললি রানিং।
ফুললি রানিং, একদম 3500 টাকা, একদম এক 500 টাকা একদম।
জোড়া কেমন কি দাম পড়বে? একদম এক রেট 3500 টাকা। বন্ধুরা আবার ব্ল্যাক বা রেডের সাথে মিলাইয়েন না, এই পেয়ারটা কিন্তু সম্পূর্ণরূপে গ্রে বারলেস কালার।
ভাই না, এই কবুতর এই কালারের আমি 2500 টাকা বিক্রি করছি ভাই, কিন্তু কোয়ালিটি আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 3500 টাকা, ফিক্সড ফিক্সড 3500 টাকা।
3500 টাকা ফিক্স। রাসেল জি ভাই
মুরাসেল কবুতর না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের মধ্যে মুরাসেল রয়েছে।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আর এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ। এটা কি ডানেরটা?
এটা হচ্ছে মাদি ভাই, ডানেরটাই মাদি, নর।
এই ডানেরটাই মাদি আর বামেরটা নর। তো আমি ভাবছিলাম যে বামেরটা মাদি হবে, ডানেরটা নর হবে। যাই হোক সম্পূর্ণ রানিং না।
জি রানিং।
জোড়া কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র একদম ফিক্স রেট 3000 টাকা, 3000 টাকা।
একদম এক রেট 3000 টাকা না বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মুরাসেল কবুতর ফুললি রানিং।
জি
যারা চমৎকার রানিং পেয়ারটা নিতে চান দাম পড়বে অনলি মাত্র 3000 টাকায় নিতে পারবেন, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
নুমান বিডিং করবো মনে হয় পেয়ারটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেসার কবুতরের বিট। ওই যে মাদিটা যে রানে আছে ওটা হচ্ছে কাশ্মীরি রেসারের মাদি, আর যেটা যে নর এটা হচ্ছে তোমার আইসবারের মধ্যে রেসার।
জি, কাশ্মীরি রেয়ার বিটের। হ্যাঁ, আইসবার রেসার।
হ্যাঁ চোখ দেখায়, হ্যাঁ দাঁড়া একটু চোখটা দেখাই বন্ধুরা।
জি, টপ কোয়ালিটি ভাই, এটা একটু দেখাই দিতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু হাতে নিয়ে দেখাবো তাই না?
একদম পুরো কালো চোখের,
আচ্ছা একটু দেখাই দাও দি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, কাশ্মীরি রেসারের মাদি। একটু চোখটা দেখাই দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালো চোখের মধ্যে।
কালো চোখের
আচ্ছা ওটা কি আইসবারের মধ্যে নর?
নর। জি, রেসার।
এটা কিসের নর জানি বললো? রেসারের নর না? আচ্ছা দুইটা বিট মান রেসার।
জি, Fully running.
যাই হোক, এই জোড়াটা ফুললি রানিং। জোড়াটা কত পড়বে?
একদম ৫০০০ টাকা, কোনো দামাদামি করবেন না।
একদম ৫০০০ টাকা, কোনো দামাদামি চলবে না। না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না, যারা নিতে চান বলে দিচ্ছি
সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদি একদম ৪০০০, নর একদম ২০০০
আচ্ছা যাই হোক, আর যারা জোড়াটা নেবেন মাত্র ৫০০০ টাকা নিতে পারবেন।
একদম।
এটা কি ড্রাগন হুমা?
ড্রাগন হুমা,
মাশাআল্লাহ বন্ধুরা, এক জোড়া ব্ল্যাক কালার ড্রাগন হুমা দেখতে পাচ্ছেন। আমি একটু শেপটা দেখাই দিই বন্ধুরা আপনাদেরকে।
একটা হচ্ছে বার হুমা আর এটা হচ্ছে ড্রাগন হুমা ভাই।
এই যে মাদিটা মনে হয় ড্রাগন হুমা না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা আমি ধরছি যেটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে ড্রাগন হুমা। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে বার হুমা। আচ্ছা যাই হোক, এটা কি সম্পূর্ণ রানিং?
সম্পূর্ণ রানিং।
জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই মাত্র একদম ফিক্সড রেট ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
একদম এক রেট মাত্র ২৫০০ টাকা।
জি,
আর যদি বন্ধুরা দুইটা যদি ড্রাগন হুমা হইতো, এটা দাম হয়ে যেত আপনার 10 বা 8, ঠিক আছে?
৮ পেয়ার।
তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র ২৫০০ টাকার মধ্যে।
জি, ২৫০০। দুধ খাকি ভাই এক পেয়ার।
দুধ খাকি না?
জি, হ্যাঁ, দুইটা ডিম আছে।
এটা কি ডিম আছে? মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডিম কি জমছে নাকি? না কয়দিন হয়েছে ডিমের বয়স?
হ্যাঁ, পারছে ভাই, আর কালকে রাতে দুইটা কমপ্লিট।
কালকে দুইটা কমপ্লিট হয়েছে না?
জি জি
আবার ডিমে চলে গেছে বন্ধুরা। সামনে একটা মাদি, পিছনে একটা নর। এই জোড়া কেমন কি দাম পড়বো?
জি, একদম ১৫০০ এক রেট।
একদম এক রেট। দুধ খাকি বন্ধুরা, দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা পেয়ারটা, মাত্র ১৫০০ টাকা। এখানে দেখতে পাচ্ছি বেবি সহকারে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে।
জি,
আচ্ছা কবুতর হচ্ছে লাল কালারের মধ্যে, বেবি এটা কি কালারে আসছে?
একটা ভাই অ্যারাবিয়ান কুকার বেবি আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান বিউটির বেবি।
আর এই দুইটা কি তাহলে? এটা গুল্লা বাঞ্জা কবুতর, তাই তো কই দুইটা বেবি এরকম আসলো কেন?
এই দুটা হচ্ছে বাঞ্জা। জি জি,
আচ্ছা একটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা কবুতর বেবি, আরেকটা কিসের বেবি?
আফসান গ্রিজেল বিউটির
আফসান গ্রিজেল। এই যে গ্রিজেল কবুতরের বেবি রয়েছে কোকা আফসান বিউটি, বিউটি কবুতর বেবি, তো দামি বেবি দেখা যায়।
বিউটি, বিউটি আফসান গ্রিজেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আফসান গ্রিজেল বিউটি কবুতরের বেবি বন্ধুরা। আরেকটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা কবুতরের বেবি।
হুম,
আর মূলত এই জোড়াটা হচ্ছে পুস্টার বাঞ্জা, এটা নিচে ডিম দেওয়ার পরে এই বাচ্চাগুলো আসছে।
পোস্টার বাঞ্জা। হ্যাঁ,
যাই হোক, যারা পেয়ারটা নিবে তারা কি বাচ্চাগুলো পাবে ইনশাআল্লাহ?
ইয়েস, সবগুলো একদম ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
দামটা একটু বলে দাও শর্টকাটে। সবগুলো দাম পড়বে মাত্র একদম এক রেট ২৫০০ টাকা। মানে এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই কবুতরটা তো ভাই আমি আসলে রিয়েল নাম জানি না, কিন্তু যার থেকে আনছি, না লং ফেসের মতন না, না না, এটা আমি যার থেকে আনছি সে বলছিল যে এটা ইরানি আউল কবুতর, আউল কবুতর।
আমার কাছে মনে হয় যে লং ফেসের মতো এটা, কিন্তু লং ফেস না, ইরানি আউল কবুতর। যাই হোক, তো যারা পেয়ারটা চিনেন, জানেন, নাম জানেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন নাকি?
অবশ্যই। জি, রানিং নর মাদি, দেখতে কিন্তু ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ।
তো এই পেয়ারটা ফুল রানিং। আমার মনে হয় বামেরটা কি নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে? হ্যাঁ, তবে মাদিটা একটু মল্ডিংয়ে আছে, মলিশ শেষে কিন্তু আরেকটু ওই যে নরের মতো ভালো লাগবে।
হ্যাঁ, আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফিক্সড 3500 টাকা, 500 টাকা।
এই জোড়া কত পড়তেছে? একদম ফিক্সড রেট মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা সম্পূর্ণ রানিং। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই বিটের কবুতর।
জি হ্যাঁ, পলিশ লাইন নর
তো একটা হচ্ছে পলিশ লাইন, এটা হচ্ছে কি নর, নরের বাব্য দেখলে বোঝা যায়। আর ফিলব্যাকটা কি?
মাদি।
ফিলব্যাকটা মাদি। আচ্ছা, তো বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল কবুতর ছিল, আমরা দেখাই দিতে আসছি, যার যেটা লাগে নিতে পারবেন, আর যারা দুইটা নিতে চান তারপরেও পারবেন।
জি
তো অ্যাকচুয়ালি না বললেই না, যেটা নর রয়েছে বন্ধুরা পলিশ লাইনের মধ্যে, মানে এ গ্রেড কোয়ালিটি বলা চলে, সাইজ কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ, এবং কালার রয়েছে কিন্তু 100 100।
একদম বিগ সাইজের,
একটু দেখাই দিই আপনাদেরকে, যদিও ধরা যায় না। এই যে দেখতে পাচ্ছেন একদম চকচকা কালার, কিন্তু পুরোটাই কিন্তু চকচকা কালার।
অনেক বড়। জি
এটা হচ্ছে নর, আর ফিলব্যাকটা হচ্ছে মাদি। দেন বিটে লেগে কিন্তু নরে পাগলা হয়ে গেছে গা, মাদি ধরা দেয় না।
হ্যাঁ, আড়াই প্যাসের
যাই হোক, তো যাদের লাগে যেটা লাগে নিতে পারবেন। তো তুমি সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিবা।
পলিশ লাইনের নটটা একদম ফিক্স রেট 2500 টাকা,
পলিশ লাইন নটটা ফিক্সড রেট মাত্র 2500 টাকা।
আর ফিলব্যাকের এই মাদিরা একদম 1500 টাকা।
আচ্ছা, আর ফিলব্যাকের মাদিটা পড়বে মাত্র 1500 টাকা। তাহলে দাম আসে কত? 4000 টাকা।
জি 3500 টাকা।
একসাথে নিলে ছাড়টার পাবে নাকি? একসাথে নিলে পড়বে আরও 500 টাকা কম। বন্ধুরা যা যেটা লাগে নিতে পারবেন, আমরা এখনই আলাদা আলাদা খাঁচায় দিয়ে দিব। আরও দুই পিস সিঙ্গেল কবুতর রয়েছে। তো একটা হচ্ছে বিউটি ক্রিম বার কালারের মধ্যে, আরেকটা হচ্ছে এটা কি আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল মাদি।
আচ্ছা আচ্ছা, গ্রিজেলটা মাদি।
জি
আচ্ছা, আর এই বিউটিটা নর।
নর।
দুইটা কি রানিং?
রানিং
দুইটা রানিং ডিম বাচ্চা করুন, যার যেটা লাগে বন্ধুরা নিতে পারবেন। তো বিউটির নটটা কত পড়বে?
নিতে পারবেন, একদম ফিক্স রেট 3000 টাকা,
একদম ফিক্সড প্রাইস 3000 টাকা। আচ্ছা, আর আফসান গ্রিজেল মাদিটা, এ মাদিটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা। জি
আচ্ছা, এটা তাহলে কত পড়তেছে নটটা?
4500 টাকা একদম, একসাথে নিলে মাত্র 4000 টাকা।
4500 টাকা। একসাথে নিলে পড়বে মাত্র 4000 টাকা। আর যদি বন্ধুরা সিঙ্গেল যা যেটা লাগে নিতে পারবেন, আলহামদুলিল্লাহ দুইটা কিন্তু রানিং। এর মধ্যে আরেকটা সিঙ্গেল কবুতর দেখতেছি বন্ধুরা, এটা হচ্ছে বিউটি কবুতর,
অ্যান্ডালুজিয়ান বিউটি নর,
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বিউটি কবুতরের নর।
নর রানিং পেয়ার,
আচ্ছা, নরটা কি রানিং হয়েছে? নরটা রানিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখটা, এই নরটা কত পড়বে?
একদম ফিক্সড রেট 4000 টাকা,
একদম ফিক্সড প্রাইস মাত্র 4000 টাকা না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কেউ দামাদামি করে লজ্জা দিবেন না।
একদম কেউ দামাদামি করবে না।
এই অ্যান্ডোলোজিয়ান কালারের মধ্যে বিউটি রানিং নটটা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকার। ইনশাআল্লাহ খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর?
ড্যানিশ অ্যালমন্ড ড্যানিশ জমা ডিম আছে ভাই, দুইটা ডিম আছে
ড্যানিশ কবুতর। ইয়েস, এটা কি অ্যালমন্ড কালার? এটা কি ডিম বাচ্চা করছে? জমা ডিমও আছে দুইটা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা পেয়ারটা নিবে তারা কি জমা ডিম কি পাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এই যে হাড়েরটা হচ্ছে মাদি আর উপরেরটা নর,
হাড়িটা মাদি, আর এই যে নিচেরটা নর।
নর।
আচ্ছা আচ্ছা, জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
জি একদম ফিক্সড রেট 3000 টাকা, 3000 টাকা।
জোড়াটা দাম পড়বে কত? একদম ফিক্সড প্রাইস মাত্র 3000 টাকা। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ রয়েছে, তবে এটা নটটা ঠোঁট কিন্তু অনেক মোটা মাশাআল্লাহ।
জি জি এটাও ভাই অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ।
এটা কি রানিং পিয়ার? তাই না? এখানে ঠোঁটটা মোটা বেশি না?
জি জি
বন্ধুরা একটু গিয়ারটা দেখে দিই, ঠোঁটটা দেখে দিই, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই কি ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করো, একদম 3500 টাকা, 500 টাকা।
এই জোড়া কত পড়বে নোমান? একদম 3500 টাকা না?
জি না ভাই, আচ্ছা যান তিন করে দিছি, একদম 3000 টাকা।
3 করে দেওয়া যায় আজকে? হ্যাঁ, 3 করে একদম 3000 টাকা না?
Delivery charge free,
3000 টাকা দেওয়ার পরে ডেলিভারি চার্জ ফ্রি। কি কয়?
delivery charge
হ্যাঁ, বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যে দেখবে তারই ভালো লাগবে, আরও ভালো লাগবে দাম কম শুনে এবং ডেলিভারি চার্জ ফ্রি দেখে। এই যে পেয়ারটা যারা নেবেন মাত্র ৩০০০ টাকা, তারপর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ।